মুসলমানদের মধ্যে মাইন্ডটা অনেকটা এরকমের আছে যে আমাদের এইরকম ইসলাম দরকার যে ইসলাম ফুসফাস করবে না, দুলডাস করবে না, শুধু দুধ ভাত খাবে। উজুরদের কাজটা কি? তা উজুরদের কাজ হলো নামাজ পড়াবে, মিলাদ পড়াবে বাড়িতে। এ আমি আবার বাড়ি বাড়ি যাই মিলাদ সিলাদ আমি পড়াই না, আমারও ভালো লাগে, বাড়ি উঠি না আমি। এখন এই যে মানুষের বাড়িতে গিয়ে যে দাওয়াত খাওয়া, কারো বাড়িতে গিয়ে দাওয়াত, ভীষণ একটা খারাপ লাগে, মানে মনে মনে লজ্জা লাগে, কেন জানি তো জানি খাই না এমনটা না, অনেকেই আছে আপনারা দূরে এখানে, যে অনেকের বাড়িতে আমার খাওয়া আছে, কিন্তু আমার কেমন জানি খুব কেমন একটা আনইজি ফিল করি। এখন ওই হুজুরদের কাজ কি যে দাওয়াত দাওয়াত খাবে, কি করবে। আর আমি যদি কোনো আকাম করি তখন ওই আকামদারে যে কোনো ভাবে ঘুরাই ঘেরায় সই করে দেবে, কারণ কথা যখনই বিপরীত পড়ে, রাগ করতেছেন আপনারা? রাগ করার সময় তো এখন হয়নি, যখনই কথা বিপরীত যায়, স্বার্থের খেলাফ যায়, সুদখোর, এখন সুদখোরের বিরুদ্ধে সুদ সুদের বিরুদ্ধে কথা বললে সুদখোরের যন্ত্রণা হয়, ঘুষখোরের ঘুষের বিরুদ্ধে কথা বললে ঘুষখোরের যন্ত্রণা হয়, দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বললে দুর্নীতিবাজের যন্ত্রণা হয়, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে চাঁদাবাজের যন্ত্রণা হয়, লুটপাটের বিরুদ্ধে কথা বললে লুটপাট করনেওয়ালার যন্ত্রণা হয়। ঠিক হয় না? স্বাভাবিক। কারণ কথা যদি পয়েন্টে পড়ে তখন কিন্তু জয়েন্টে ব্যথা লাগে, এটা হিসাব। এখন আমার কথা হলো, কথা যদি পয়েন্টে পড়ে আর আমার পয়েন্টে যদি পড়ে যায়, আমার গায়ে যদি পড়ে যায়, তাহলে বুঝতে হবে যে আমার গাটা, আমার শরীরটা ওই জায়গায় বাঁকা আছে, যার কারণে ওইটা কোরআন হাদিস আমার এখানে বেঁধে গেছে। আমি যদি সোজা হয়ে যাই তাহলে কোরআন সুন্নাহর আলোচনা আর আমার গায়ে বাঁধবে না। এই কথা ঠিক আছে না? কোরআন সুন্নাহকে মাইল বলক বানায়, সেন্ট্রাল বানায়, মিডিল বানায়। আমি যদি যথার্থভাবে আমার জীবন পরিচালনা করি তাহলে কখনো কোরআন সুন্নাহর আলোচনা আমার গায়ে বাঁধতে পারে না, বাঁধবে না। কি বলেন, কথা ঠিক আছে না? কোরআন সুদের বিরুদ্ধে বলে, আমি সুদ খাই না, তাহলে কোরআন সুদের বিরুদ্ধে যা পারে তাই বলুক, সমস্যা আছে কোনো? কোরআন চাঁদাবাজের বিরুদ্ধে বলে, আমি চাঁদাবাজি করি না, তাহলে কোরআনের আলোচনার সাথে আমার সম্পর্ক কি? আমি তো চাঁদাবাজি করি না। কিন্তু আমাদের সমস্যা হলো আমার যেটা করার আমি সেটা করব, কিন্তু কোরআন সুন্নাহ আবার আমার পক্ষে আসতে হবে। যে সাপে করে না কো ডুস ডাস, মারে না কো ফুসফাস, এনে আমার বিরুদ্ধে কোনো কিছু যাবে না। এরকম একটা মাইন্ড, এরকম একটা চিন্তা আমাদের মধ্যে, এই চিন্তার থেকে আগে বের হয়ে আসতে হবে বাজান। আমাকে মানুষের মতো মানুষ হইতে হবে, আল্লাহ পাকের খাঁটি বান্দা, রসুলের খাঁটি উম্মত আমাকে হইতে হবে। তাহলেই শুধুমাত্র আমার পরিত্রাণ বা ইহকালে শান্তি, পরকালে মুক্তি নিশ্চিত হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দাওয়াত এই আয়াতের মধ্যে দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দাগণ, হে ঈমানদার বান্দাগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে শামিল হয়ে যাও। শুধুমাত্র ঈমানদার হওয়া যথেষ্ট না, আল্লাহ পাক ঈমানদারদেরকে বলতেছেন পরিপূর্ণভাবে মুসলমান হও। তার অর্থই হলো শুধুমাত্র ঈমানদার হওয়া কিন্তু যথেষ্ট না বাজান, ঈমানদার হওয়ার সাথে সাথে পরিপূর্ণভাবে মুসলমান হইতে হবে। কি বলেন কথা ঠিক? আর যখনই স্বার্থের বিরুদ্ধে চলে যায় তখন আলেম ওলামার বিরুদ্ধে বিষোদগার করে। কিছু সংখ্যক মানুষ দুনিয়া এরকম আছে কি আছে না? বলুন, এই সদ্য বা কিছুদিনের মধ্যে বলতেছে কি ধর্ম ব্যবসায়ী, হুজুররা ধর্ম ব্যবসায়ী মানে হয়েছে কি, কথা ওনার বিপক্ষে চলে গেছে। ধর্ম ব্যবসায়ী। আসেন এইটা একটু বিশ্লেষণ করি সংক্ষেপে। ধর্ম ব্যবসায়ী কাকে বলা হয়? ধর্মের আলোকে ব্যবসা করা সুন্নাত, কিন্তু ধর্মের আলোকে ব্যবসা করা সুন্নাত। কারণ আমার নবী ব্যবসায়ী ছিলেন না, তাহলে ওই আলোকে যদি আমি ব্যবসা করি তাহলে আমি ধর্মের আলোকে ব্যবসা করলাম। তাহলে ধর্মের আলোকে ব্যবসা করা এটা সুন্নাত। মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াদা করেছেন যে উনার সঙ্গে জান্নাতে যেতে পারবেন, সুবহানাল্লাহ বলেন। সততা এবং আমানতদারি নিয়ে ব্যবসা করবেন, আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে যাবেন, আবু বকর সিদ্দিকের সঙ্গে জান্নাতে যাবেন, উমর ইবনুল খাত্তাবের সঙ্গে জান্নাতে যাবেন, এটা আল্লাহ নবীর ওয়াদা। তাহলে ধর্মের আলোকে ব্যবসা করলে ধার্মিক ব্যবসায়ী। এখন ধর্ম ব্যবসাটা কাকে বলা হয়? যেইটা যেই জায়গায় ধর্মকে দুনিয়া কামানোর ওসিলা বানানো হয়, ধর্মকে দুনিয়া কামানোর জন্য ব্যবহার করে, ওইটারে বলে ধর্ম ব্যবসায়ী। একজন উকিলের সঙ্গে কোন একটা কেসের বিষয় ডিসকাস করবেন, কনসাল্ট করতে যান, উকিলের ফিস দেওয়া লাগবে কি লাগবে না? একজন ডাক্তারের কাছে রোগের ব্যাপারে আলোচনা করেন, ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়ে দিবে, ডাক্তারের ফিস দেওয়া লাগবে কি লাগবে না? দৈনন্দিন প্রতিনিয়ত যে কোনো সময় যেখানে সেখানে যত্রতত্র শরীয়তের বিভিন্ন মাসালা জিজ্ঞাসা করেন আলেমদের কাছে। আজ পর্যন্ত কোনোদিন কোন আলেম বলেছে যে মশলা জিজ্ঞাসা করলে কেন ভান খাইতে দাও? বলেছে কখনো? এখানে আমার মাসলা জিজ্ঞাসা করলে কেন চা খাইতে দাও? মাসলা জিজ্ঞাসা করলে তোমার বাড়ি দাওয়াত দাও বলেছে এখনো? দশটা টাকা দাও কত বলে নেই? তাহলে ধর্ম ব্যবসায়ী কিভাবে হলো? উকিল তার পেশা নিয়ে ব্যবসা করে, ডাক্তার তার পেশায় ব্যবসা করে, সবাই। তাহলে আপনি আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী কেন বলবেন? ধর্ম ব্যবসায়ী তাকে বলা হয় যে নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে ধার্মিক সেজে মানুষের ভোট চাওয়ার চেষ্টা করে, মানুষকে আকর্ষণ করে নিজের দিকে, এইটাকে বলা যায় ধর্ম ব্যবসায়ী। আমি বুঝাইতে পারলাম না? কোনদিন নামাজ কালামের কিছু দরকার না,
বাবা ছেলে নেই।
নির্বাচন আসছে, টুপি একটা সুন্দর করে মাথায় দিয়ে, তাও আবার উল্টো মাথায় দিয়ে ফেলাইছে, মানে বুঝে না তো কোনটা ফিটে আর কোনটা উল্টো। টুপি মাথার মধ্যে একটা দিয়ে শুক্রবার আসসালামু আলাইকুম ভাই সাহেব, আমি কিন্তু এই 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 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওয়াজ মাহফিলে আমার ওই মাহফিলের সময় আয়োজকরা দুটো পয়সার জন্য আর পোস্টারে নাম দেয় না, তাহলে মাহফিলে হতে যাওয়া যাবে না, মানে কিরা করতেছে অমুক অমুক, যা বাদ দাও। তাহলে সে হুজুরের আগে সে বড় করে বিশাল করে সে অতিথি, এই অতিথি এমন এক অতিথি যে সে ফাতিহা করতে পারে না, না? এই অতিথি ওয়াজের মাহফিলে বক্তার ভাষের চেয়ারে বসে এই সমস্ত আলোচনা করার জন্য আপনারা বলা হয়েছে। আজীব ব্যাপার। একটা জিনিস চিন্তা করেন, খাবারের পরে মিষ্টি মুখ করা, ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত। এই মশলার উপর আমল করা খুব সহজ এবং খুব মজাদার, ভালো লাগে না। কিন্তু শীতের রাত্রিতে ফজরের আগে আড়াইটা তিনটা চারটার সময় ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদ পড়া, এটা কি? এটাও তো সুন্নাত। এটা সুন্নাত না? আরে কথা কয় না। আমার নবী খাবারের পরে মিষ্টি খাইতেন, এটা সুন্নাত, মজাদার সুন্নাত। নবী একাধিক বিবাহ করেছেন, মজাদার সুন্নাত। তাইলে নবী যে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়েছে, তাই এটা সুন্নাত না? নবী দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, এটা কি সুন্নাত না? উনি সুন্নাত একটা দূরে রয়েছে, দূরে বসে রয়েছে যে খাবারের পরে মিষ্টি খাবার আছে সুন্নাত। তা খাবারের পরে মিষ্টি সুন্নাত আপনি মানলেন, তাহলে ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালনা করা সুন্নাত, এটা আপনার মানেন না?
না,
হ্যাঁ,
এটা তো আমার টাকা।
কোরআন সুন্নাহর আলোকে সমাজ গঠন করার চেষ্টা করা সুন্নাত। আল্লাহ নবী কি করছেন না এটা? এবার কিন্তু আসতে হয়ে গেছে, করছেন না এটা? ওরা আমি করতে পারতেছি না, আমার দুর্ভাগ্য, স্বীকার তো করবেন যে অন্তত পক্ষে আল্লাহ নবীর বৃহৎ একটা জীবনের মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ কেটেছে রাজনীতির ময়দানে। রহমাতুল্লিল আলামিনের জীবনের তেইশ বছরের জিন্দেগির মধ্যে পুরো দশ বছর মাদানী জিন্দেগি, যেটা হিজরতের পরে যে দশ বছরে সম্পূর্ণ রাজনৈতিক জীবন না, সম্পূর্ণ রাজনৈতিক জীবন। হযরত আবু বকর সিদ্দিকের বারো বছর জীবন কেটেছে রাজনৈতিক জীবন। উমর ইবনুল খাত্তাব শুধু রাষ্ট্রের দায়িত্বই পালন করেছেন এগারো বছর। হযরত উসমান গনি রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন বারো বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন পাঁচ বছর। তাহলে প্রত্যেকেই তো রাষ্ট্র পরিচালনা করেছেন। এখন রাষ্ট্র পরিচালনার নীতি কি, মূলনীতি কি, এগুলো আমাদের জানা বা ওই অনুযায়ী আমারও রাষ্ট্র পরিচালনা করা বা ওই অনুযায়ী সমাজ গঠনের চেষ্টা করা, বা এটাও আমার উপরে দায়িত্ব এবং কর্তব্য না? অবশ্যই। না হলে খালি মিষ্টি খাওয়া সুন্নাত নিয়ে আপনি বলে থাকেন, ও মিষ্টি খাওয়া সুন্নাত, কুরবানি করে নি, কুরবানির গোশত নিজে আগে খাওয়া সুন্নাত, এইগুলো শিখা লাগছে সুন্দর। সিনার এখান থেকে কাটো, ওইটা আমার আগে আগে খাওয়া সুন্নাত, ওইটা ওই সিনার এখান থেকে কাটো, আগে আগে খাবে, সামনের রান কাটো, আগে আগে খাবে, এটা সুন্নাত। আরে ভাই, দেখেন সমস্যাটা কি? সমস্যা হলো একটা, আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনটা এত বেশি পরিমাণে বেকায়দা। বিগত যে দিনগুলো ছিল পনেরো ষোলো বছর, ওই সময় কিন্তু একটা গ্রুপ এই বাড়ি ছাড়া পালানো, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি, একটা অশান্তি, অস্থিতিশীল একটা অবস্থা। এখন বিশাল বড় কুরবানির বিনিময় একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ চলে আসছে। সবাই আমাদের দেশের রাজনৈতিক মাইন্ড যেটা নেতাদের, রাজনীতিটা কিন্তু পয়সা কামানোর জরিয়া বা ওসিলা না। রাজনীতি কি পয়সা কামানোর জন্য? হ্যাঁ, রাজনীতি যদি পয়সা কামানোর জন্য হয় তাহলে সেই রাজনীতির মধ্যে ন্যায় নীতি আদর্শ বলে কিছু থাকে না। রাজনীতি যদি হয় আদর্শ সমাজ গঠনের নিমিত্ত, রাজনীতি যদি হয় আদর্শ সমাজ গঠনের নিমিত্ত, তাহলে ওই রাজনীতির মধ্যে দেশ এবং জনতার শান্তি নিহিত থাকে। ওই দেশের মধ্যে ওই রাজনীতির দ্বারায় কোনোদিন কারো হক নষ্ট হইতে পারে না, ওই রাজনীতির দ্বারায় কোনোদিন চাঁদাবাজি হইতে পারে না, ওই রাজনীতিতে টেন্ডারবাজি হইতে পারে না, ওই রাজনীতিতে কারো সম্পদ লুণ্ঠিত হইতে পারে না। তার বাস্তব নমুনা হলো হযরত আবু বকর সিদ্দিকের রাজনীতির দিকে তাকান। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন দশ বছর, সেই দিকে তাকান। হযরত উমর ইবনুল খাত্তাবের রাষ্ট্রনীতির দিকে তাকান, যেখানে সবাই চুপচাপ একদম শান্তিতে যে যার কাজ। কিরকম শান্তিতে? জমি কিনেছে একজন একজনের থেকে, বিরক্ত হচ্ছেন না তো? জমি কিনেছে একজন আরেকজনের থেকে। জমি কেনার পরে মেশকাতের মধ্যে হাদিস আসছে, জমিতে হাল চালাইতে গিয়ে ওই হালের মধ্যে একটা কলসি, মানে হাদিসের যে ভাষা তাতে আমাদের, আমি আমার ভাষা আপনারে বোঝানোর জন্য বলি কলসি, একটা কলসি বেঁধে গেছে ফালে, ওই লাঙ্গলের আলে বেঁধেছে। ওইটা উঠাই নিয়ে দেখে ওর ভিতরে আশরাফি মুদ্রা ভর্তি, পুরো কলসটা, পুরো পাত্রটা। লক্ষ্য করতেছেন? পুরো আশরাফি মুদ্রায় মুদ্রায় ভর্তি। ওইটা নিয়ে মালিকের কাছে চলে গেছে, এই ধরো তোমার জমিনের মধ্যে এটা ছিল। মালিকের কাছে নিয়ে দিছে, তোমার জমিনের মধ্যে এটা ছিল। ঠিক ঠিক ঠিক, আমার তোমার জমিনের মধ্যে হাল চালাতে গিয়ে আমি এটা পাইছি, এটা তো তোমার।
পাইছি।
তখন ওই লোকটা বলতেছে যে জমি বিক্রি করেছি আমি, জমির মধ্যে যা আছে সব বিক্রি করেছি তোমার কাছে, অতএব এটা তোমার। আমার কথা কি বুঝতেছেন? জমি বেচেছি আমি তোমার কাছে ন্যায্য দামে, অতএব জমির মধ্যে যা সব তোমার। আর উনি বলতেছে কি, আরে আমি তোমার কাছ থেকে জমি কিনেছি, জমির মধ্যে এটা থাকবে, এটাকে আমি কিনেছি নাকি, এটা তোমার। এইটা নিয়ে দুজনের মধ্যে মোটামুটি একটা গরম পরিবেশ তৈরি হয়েছে। তোমারটা আমি নেবো কেন, আর বলতে আমি তো বিক্রি করে দিচ্ছি।
এখন ওই দুইজনে মিলে গেছে কাজীর কাছে, ফয়সালা চলো যে ওইদিকে করা যাবে। কাজী সাহেবও আলহামদুলিল্লাহ সবকিছু শুনে তারপর বলতেছে, তোমার সংসারে ফ্যামিলি সদস্য কতজন? এই এই তোমার এই কয়জন? তাহলে তোমার তো একটা উপযুক্ত ছেলে আছে আর তোমারও একটা উপযুক্ত মেয়ে আছে, তাহলে এক কাজ করো, ওই ছেলে আর মেয়ের বিবাহ দাও, দিয়ে এই সম্পদটা ওদের বিবাহের মধ্যে খরচ করো। সুবহানাল্লাহ বলে। সম্পদ নিয়ে ঝামেলা হয়েছে, তুমি নিবা না তুমিও নিবা না, তাহলে এক কাজ করো, এই দুজনের বিবাহ দাও। মেশকাত খুলে দেখেন একদম পরিষ্কার হাদিসে, একদম ইবারতের মধ্যে মূল কথায় আল্লাহ নবী বলতেছেন, তোমাদের পিছনে যদি এরকম একটা অবস্থা ছিল, এই এই ঘটনা, তাহলে এই ছেলে মেয়ের বিবাহের মধ্যে এগুলো খরচ করে দাও, দুজনে খুশি এবং একটা ন্যায় বিচার হয়েছে নাকি? বা আমাদের বর্তমান সময়টা এই সমাজের সাথে আপনি এটা ফিট করেন, এই সমাজের সাথে আপনি ফিট করেন। কিছু কিছু ইতরের মধ্যে ইতরের অবস্থা হচ্ছে এরকমের, এদের কাছে টাকাওয়ালা লোকের তালিকা থাকে, কে কোন পর্যায়ের পয়সাওয়ালা, এটা তো অনেক টাকা। বিগত দিনে মামলার ব্যবসা চলতো, আমি সুখনগর থাকতে দেখছি ওখানে মামলার ব্যবসা করতো, তোর নাম তো উঠে গেছে। সে দৌড় মেরে যে ওই নেতার কাছে যেত, নেতা বলতো যে দুই লাখ দিয়ে দিয়ে আমি দেখতেছি ওসির সাথে কথা বলে কি করা হয়, কিচ্ছু না হয়তো। আর এখনকার সময় বা আরো আগে পরে এই তালিকা অনুযায়ী বা বিভিন্ন জনের কাছ থেকে এরকম মোটা অঙ্কের যে টাকা চেয়ে চিনতে নেওয়া বা এরকম করা, এটা কি কোনো সুস্থ মানসিকতা হইতে পারে ভাই? এটা কোনো সুস্থ মানসিকতা না। রাস্তার বাজার ঘাটে লোকজনের লাঠি নিয়ে রেডি হয়ে থাকবে, দল বেঁধে সাইরেন দেবে, বাঁশি দেবে, হ্যাঁ চাঁদা বাজাইছে, আসো সবাই। এই দেখতেছি তো ভিডিওতে দেখলাম বাঁশি মানে দোকানদাররা সব ঐক্যবদ্ধ লাঠি নিয়ে, বাঁশিতে ফু দিলে সবাই চলে আসবে, এসে ওই লাঠি দিয়ে সব তাড়া করবে। এইরকমটা হবে কেন? আপনি যখন একজন সমাজপতি, আপনি পাবলিক ফিগার, আপনার দ্বারা রাস্তার একটা কুকুরও কষ্ট পাইতে পারবে না, আপনার দ্বারায় রাস্তার একটা বিড়ালও কষ্ট পাবে না, আপনার দ্বারায় রাস্তার একজন পথশিশু কষ্ট পাবে না, ছিন্নমূল কোনো মানুষ কষ্ট পাবে না। একদম এক থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা নাগরিকের সুন্দর ব্যবস্থাপনা, তার সুখ শান্তি বা তার সমস্ত দিক বিবেচনায় থাকবে আপনার, তাহলে আপনি একটা পাবলিক ফিগার। কি বলেন, কথা ঠিক আছে না? উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ পাক বলতেছেন পূর্ণাঙ্গভাবে মুসলমান হও। আর পূর্ণাঙ্গ মুসলমান কারে কয়? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, ওইটাই হলো প্রকৃতপক্ষে মুসলমান, যে মুসলমানের হাত এবং জবানের থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে, এটাকে বলা হয় প্রকৃতপক্ষে মুসলমান। আমি মুসলমান, আমার দ্বারা যদি কারো হাত কারো হক নষ্ট হয় তাহলে আমি মুসলমান হইতে পারি নাই। আমার দ্বারা যদি কেউ আঘাতপ্রাপ্ত হয় তাহলে আমি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারি নাই। আমার দ্বারা যদি আরেকজনের সম্পদ নষ্ট হয় তাহলেও আমি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারি নাই। আমার দ্বারা যদি আরেকজনের সম্মান নষ্ট হয় তাহলেও আমি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারি নাই। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। বুখারী এবং মুসলিমের রওয়ায়াত আল্লাহ নবী বলেন প্রকৃতপক্ষে মুসলমান ওই ব্যক্তি তাই যেই ব্যক্তির হাত এবং জবানের থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। এখন আমরা প্রত্যেকে চিন্তা করি, আমাদের প্রত্যেকে আমার নিজ নিজ জায়গা থেকে, যে আমি কি এই মুসলমান হইতে পারলাম যে আমার দ্বারা কেউ কষ্ট পায় না? আমি কি এই মুসলমান হইতে পারছি যে আমার দ্বারা কেউ কষ্ট পায় না? আমি কি এই মুসলমান হইতে পারছি রাস্তায় একজনে পাঁচ লাখ টাকার বান্ডিল ফালানো খাবো আর আমি ওইটা থুয়ে কেউ দেখতেছে না, রাতের অন্ধকারে ওইটা রেখে আমি চলে যাব, ওটা ধরবো না, এইরকম মুসলমানকে আমি হইতে পারছি? এটা একটু চিন্তা করার দরকার। এখান থেকে আগামী সপ্তাহে ইনশাল্লাহ যাদের সুন্নাত বাকি আছে।